আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে ঈদ উল ফিতরের আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণ কি কি আমল করতেন, ঈদ উল ফিতর আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করতেন আর সাহাবাগণ কি আমল করতেন, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। তার মধ্যে থেকে এক নম্বর আমল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবারাও করেছেন। এক নম্বর হচ্ছে আত-তাকবীর, তাকবীর দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আযায়িনু আয়াদাতি বিত-তাকবীর, তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্য বাড়াও, তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্য বাড়াও। তাহলে মাহতারাম সাহাবায়ে আমরা পাইছি যে ঈদের দিন সকালে আমরা কি করতাম, তাকবীর দিতাম। যখন মাহতারাম সাহাবায়ে একরাম আল্লাহ পাক আলামিন বলেছেন, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ পাক আলামিন বলেছেন তোমরা তিরিশ দিন রোজা পালন করার পর, তিরিশ দিনের রোজা পালন করার পর, মুকাম্মল করার পর, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমরা আল্লাহ তাআলা যে আল্লাহ নাকি তোমাদেরকে হেদায়েত দান করেছেন সে আল্লাহ তাআলা করো তাকবীর বয়ান করো। আর তাকবীরটা মাহতারাম সামনে কাম শুরু হয় ঈদুল ফিতরের মধ্যে, ঈদুল ফিতরের মধ্যে শুরু হয়। ঈদুল ফিতরের দিনের আগের মাগরিবের থেকে আরম্ভ হয়, ঈদুল ফিতরের নামাজ পর্যন্ত এই তাকবীর বলতে হয়। এই তাকবীর হয়েছে মাহতারাম সামনে কারণ ঈদুল ফিতরের সময় মানুষে আহিস্তা আহিস্তা লাহেলে আওয়াজের বলবেন, আর ঈদুল আজহার মধ্যে জোরে জোরে আওয়াজের দ্বারা কোয়া হয় সুন্নত। আর ঈদুল ফিতরের মধ্যে যে ঈদ নাকি আমাদের সম্মুখে আসছে রোজা ঈদ, এই রোজা ঈদের মধ্যে এই তাকবীর মাহতারাম সামনে কাম লাহে লাহে আওয়াজের কোয়া হয় সুন্নত। আর এই তাকবীর বলবো আমরা কি হিসাবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল ফিতরের আগের দিন মাগরিবের থেকে আরম্ভ করবেন, মাগরিবের নামাজের সময় পড়বেন, এশার নামাজের সময় পড়বেন, ফজর নামাজের সময় পড়বেন লাহেলের আওয়াজের। যখন আপনি ঘর থেকে বাইর হয়ে ঈদগাহ যাবেন তখন আপনি এই তাকবীর বলিয়া বলিয়া আপনি ঈদগাহ যাবেন। ঈদগাহাত গিয়া আপনি যখন যে জায়গায় বসে থাকবেন সেই জায়গায় বসে বসে লাহে লাহে আওয়াজের পড়তে থাকবেন। ঈদের নামাজ শেষ, আপনার তাকবীরও শেষ।
তাহলে মাহতারাম সামিন ইকরাম, আমরা এক নম্বর পাইছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর আসলে কি করতো? তকবীর দিত, আল্লাহ তাআলা তার বরত্ব বয়ান করতো। আর সাহাবারা কি করতো? তকবীর দিত, আল্লাহ তাআলা তার বরত্ব বরত্ব বয়ান করতো। মাহতারাম সামিন, ফিতর আদায় করা হাদিসের মধ্যে আছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারা বিযাকাতিল ফিত্রি খুরুজিন নাস ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাত। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমারা বিযাকাতিল ফিত্রি ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকা ফিতির ঈদগাহের মধ্যে গিয়া নামাজ পড়ার আগে আগে আদায় করবার জন্য আদেশ করেছেন। যদি কোনো মানুষ ঈদের নামাজ পড়ার আগে সদকা ফিতর আদায় করে, মান আদ্দাহা কাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন, ওই ব্যক্তির সদকা ফিতর আল্লাহ তাআলার কাছে নিকটে গ্রহণযোগ্য হবে, সদকা ফিতর হিসেবে গ্রহণযোগ্য হবে। ওয়ামান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদকাতুন মিনাস সাদাকা, আর যদি কোনো মানুষ করে সদকা ফিতর আদায় করে ঈদের নামাজের পরে, নামাজ পড়ার পরে যদি আদায় করে, তো ওই ব্যক্তির সদকা ফিতর সদকা ফিতর হবে না, ওই ব্যক্তির সাধারণ আমরা সদকা আদায় করি, এই সাধারণ সদকা হবে। আর সদকা ফিতর আদায় করা হয়। মুহতারাম সামিন ইকরাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর তুহরান লিসিয়ামি আনিল লাগwi ওয়া রাফাসি তু'মাতান লিল মাসাকিন। সদকা ফিতর আদায় করা হয় একমাত্র মুহতারাম সামিন ইকরাম যে দুইটা কারণে। এক নম্বর হচ্ছে মানুষ রোজা রাখিয়া তুহরান লিসিয়ামি আনিল লাগwi ওয়া রাফাসি, বহু ধরনের কথা কয়, বহু ফাহিশা কথা কয়, এই ফাহিশা কথা বহুত খারাপ কথা থেকে এই রোজাটা পাক পবিত্র করার জন্য সদকা ফিতর আদায় করা হয়। দুই নম্বর হচ্ছে অথবা মাতান লিল মাসাকিন, আর এই সদকা ফিতর আদায় করতে হয় মিসকিনকে দিতে হয়। মিসকিন মাহতারাম সামিন ইকরাম যাতে ঈদের দিন সকালে তিনারাও কি করতে পারে, যে তিনারাও ডেকসির মধ্যে যাতে চৌকার মধ্যে যাতে আগুন জ্বালাইতে পারে, দোয়া উঠে তিনাদের চৌকাত, এসের জন্য তু'মাতান লিল মাসাকিন, মিসকিনকে এই সদকা ফিতর আদায় করতে হয়। তাহলে মাহতারাম সামিন আমরা দুই নম্বর পাইছি যে ঈদের দিন সকাল কি কি কাম করা সুন্নত, তার মধ্যে আমি দুই নম্বর পাইছি। তিন নম্বর হচ্ছে মাহতারাম সামিন ইকরাম যে গোসল করা। তিন নম্বর আছে যে গোসল করা হয়েছে সুন্নত ঈদের দিন সকালে। আমরা সুন্দরভাবে আমরা গোসল করতাম, গোসল করে আমরা ঈদের মধ্যে চলে যেতাম। চার নম্বর হচ্ছে মাহতারাম সামিন ইকরাম লুবসু আহসানি সিয়াব, ভালো কাপড় পরিধান করা হয়েছে সুন্নত ঈদের দিন সকালে। অর্থাৎ মাহতারাম সামিন ইকরাম যদি কোনো মানে ভালো কাপড় পরিধান করতে না পারে, পুরানা কাপড় থাকে, নতুন কাপড় নাই, তো ওই ব্যক্তি পুরানা কাপড় ধুই মিলিয়া ধুইয়া ময়লা সাফ করিয়া পরিধান করা হয়েছে মাহতারাম সামিন ইকরাম সুন্নত। তারপরে বলেছেন খুশবু আত্তামি, খুশবু লাগানি মাহতারাম সামিন ইকরাম সুন্নত, আতর খুশবু লাগানি হয়েছে সুন্নত। হাদিসের মধ্যে আছে আরবাউ সুনানিল মুরসালিন, প্রত্যেক নবীদের চারটা কাম আছে সুন্নত। এক আল খিতান খতনা, দুই নম্বর আর নিকাহ বিয়া করা প্রত্যেক নবীদের কাম ছিল, আর সিওয়াক মিসওয়াক করা প্রত্যেক নবীর কাম ছিল, আর অতুর খুশবু লাগানি মাহতারাম সামিন ইকরাম প্রত্যেক নবীর এই চারটা কাম ছিল। মাহতারাম সামিন ইকরাম চার নম্বর, পাঁচ নম্বর গিয়েছে। ছয় নম্বর হয়েছে মিষ্টি জাতীয় কিবা কিবি বস্তু খাওয়া। যখন আমরা ঈদুল ফিতরের রাত্রে যখন মহতরম সামনে একরাম ঈদুল ফিতরের সকালে যখন আমরা বাইর হইয়া ঈদের মধ্যে যাব নমাজ পড়ার জন্য, তখন আমরা ঘর থেকে কিবা কিবা একটা মিষ্টি জাতীয় বস্তু খাইয়ে যাব। আর ঈদুল আজহার মধ্যে নামাজ পড়িয়া আসিয়ে খাওয়াটা হয়েছে মহতরম সামনে একটা সুন্নত। আর ঈদুল ফিতরের মধ্যে কীভাবে খায়া যাওয়াটা, মিষ্টি কীভাবে খায়া যাওয়াটা হয়েছে সুন্নত। সাত নম্বর হয়েছে মাহতারাম সামিন ইকরাম আয-যাহাবু মিনাত তরিক ওয়াল আউদা মিনাত তরিকিল আখার, এক রাস্তাতে যাওয়া সম্ভব হলে আরেক রাস্তাতে ঘুরিয়ে আসা মাহতারাম সামিন ইকরাম বলেছেন সুন্নত। যদি সম্ভব হয় এক রাস্তাতে গেলে মানুষের দেখা হবে, মহাব্বত বাড়বে, আর যদি সম্ভাবনা হয় তা আরেক রাস্তাতে আসবে, তাহলে মাহতারাম সামিন ইকরাম আপনার একটা মহাব্বত বাড়বে। এই সেজন্য এক রাস্তাতে যাওয়া আরেক রাস্তাতে ঘুরিয়ে আসা এটা হচ্ছে মাহতারাম সামিন ইকরাম সুন্নত। আট নম্বর হয়েছে বাচ্চাদিওকে নিজের হাতের মধ্যে দরিয়া দরিয়া ঈদগার মধ্যে লই যাওয়াটা হচ্ছে সুন্নত। আট নম্বর, বাচ্চাদের নিজের সন্তানকে, ছোট ছোট সন্তানকে হাতের মধ্যে দরিয়া কয়েছে ঈদগার মধ্যে লয়ে যাওয়াটা হচ্ছে মাহতারাম সামিন ইকরাম সুন্নত। নয় নম্বর হয়েছে যে প্রথম রেখাতের সূরা আলা, দুই নম্বর রেখাতের মধ্যে সূরা গাশিয়া পড়া হয়েছে মাহতারাম সামিন ইকরাম সুন্নত। বা দশ নম্বর হয়েছে খুতবা দেওয়া, ঈদের নামাজের পর খুতবা দেওয়া সুন্নত, আর খুতবা শোনা হয়েছে ওয়াজিব। এগারো নম্বর হয়েছে তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এতওয়া ঈদ মুবারক, ঈদ সাঈদ, এটা কওয়া হয়েছে মাহতারাম সামিন ইকরাম সুন্নত। এই এগারোটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করেছেন? ঈদ উল ফিতরের সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এগারোটা কাম করেছেন, সাহাবাগণ এই এগারোটা কাম করেছেন। আমরা যদি করতে পারি মাহতারাম সামিন ইকরাম, আমাদের সুন্নত আদায় হবে, আর একটা একটা সুন্নত আদায় করলে একশো শহীদের সওয়াব পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদ উল ফিতরের দিন সকালে এই এগারোটা কাম করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।